খুব ভালো
খুব ভালো লাগছে।
হচ্ছে কলকাতা।
কলকাতা বাড়ি থেকে ভিউটা কেমন?
হ্যাঁ, খুব সুন্দর,
খুব সাফারি না, এখানে টোটাল চারটে স্পটে সাফারি হয়।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া?
খুব ভালো।
পরিবার নিয়ে থাকার সেরা একটি হোমস্টে সন্ধান দেবো জয়ন্তীতে। ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক। জয়ন্তীতে আসার জন্য সবচেয়ে কাছের রেল স্টেশনটি হলো নিউ আলিপুরদুয়ার বা আলিপুরদুয়ার জংশন স্টেশন। খুব কম খরচে আপনারা যদি আলিপুরদুয়ার থেকে জয়ন্তীতে যেতে চান তাহলে স্টেট বাস করে যেতে পারেন। স্টেট বাস স্ট্যান্ড থেকে এই স্টেট বাস ছাড়ে সকাল 7টা এবং দুপুর 2টোর দিকে। এখন বাজে সকাল 8:10। আমরা পৌঁছে গেছি jayanti বাজারের ঠিক সামনে। এই স্টেট গাড়ি করে আসলাম, আমাদের ভাড়া পড়লো 30 টাকা করে। এখন আমরা হোমস্টের উদ্দেশ্যে রওনা দেব। চলো। jayanti river বেড, পাশ দিয়ে জয়ন্তী নদী বয়ে গেছে, পাশে দেখুন সুন্দর পাহাড়ের ভিউ। সবাই আজকে শিবরাত্রির পুণ্যতিথিতে যাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি jayanti river বেডের একদম পাশে হোমস্টে, mohanchura homestay. দেখুন সেই mohanchura homestay. রুম ট্যুর করে দেখাচ্ছি আপনাদের। দেখুন ভেতরে ঢুকেই সুসজ্জিত বেড, দুজন আরামে থাকতে পারবে। ফ্যান আছে, মিরর দেওয়া আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ম্যাট পাতা আছে, সাথে আছে অ্যাটাচ বাথরুম। দেখুন কোমোড আছে, একটা মিরর দেওয়া আছে, একটা বেসিন দেওয়া আছে, আর শাওয়ার আছে। বাসে সুন্দর ডেকোরেশন করা আছে দেখুন। আর আপনারা বেড থেকে খুব সুন্দর ভিউ পেয়ে যাবেন jayanti রিভারে। আপনারা বসে শুয়ে শুয়ে দেখতে পাবেন। দেখুন খুব সুন্দর। সামনে একটি বেলকনি আছে। এখানে বসে আপনারা সারাদিন খুব সুন্দরভাবে জয়ন্তী নদী এবং পাহাড়ের দৃশ্য উপলব্ধি করতে পারবেন। মজা করছো তো? হ্যাঁ। আচ্ছা, নাম কি তোমাদের?
অশ্মি কর্মকার, অনুভব ঘোষ।
তোমার নাম? আচ্ছা, অনুভব ঘোষ।
চলো, আমিও ঘোষ। আচ্ছা, তারপর তোমার নাম কি?
দিদি যাচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা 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 দিদি নমস্কার।
নমস্কার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কলকাতা।
কলকাতা বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে মানে কয়দিন স্টে আছে আপনাদের?
এখানে আজ কালকে রাতে এসছি আমরা, আজকে পুরো দিন থাকবো, কালকে এখান থেকে বেরোবো।
মহাকাল দর্শন করবে।
হ্যাঁ, মহাকাল দর্শন।
আচ্ছা, কেমন লাগছে এই হোমস্টেটা?
ভালো লাগছে, হোমস্টেটা খুবই ভালো।
পরিবার নিয়ে আসার জন্য দারুণ একটি হোমস্টে, mohanchura homestay. এখানে খাওয়া দাওয়া কেমন লাগলো দিদি?
খাওয়া দাওয়া তো কালকে রাতে ভালোই লেগেছে, মোটামুটি ভালোই। ওনাদের সার্ভিসও খুব ভালো, ওনাদের রুম সার্ভিসও খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এইখান থেকে হোমস্টে থেকে ভিউটা কেমন?
খুব সুন্দর।
খুব সুন্দর। এইটা হচ্ছে সবচেয়ে পজিটিভ সাইড।
সকালবেলা ঘুম থেকে উঠে আমরা তো প্রথমে খেয়াল করিনি, আমাদেরই এক দাদা আছে, মানে আমরা ওই দাদার সাথেই এসেছি, পাপ্পু সেন বলে, ওর বাবা বেসিক্যালি।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই সকালবেলা উঠে আমাদেরকে দেখালো যে হোম ইয়ে ভিউটা দেখো, খুব ভালো ভিউটা খুব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো কথা বলে।
Thank you.
ঠিক আছে, চলো বাই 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 বাই। কেমন লাগছে এই হোমস্টে?
জায়গাটা খুব ভালো লাগছে, খুব ভালো।
আচ্ছা, এখানে ভিউটা কেমন? মানে খুব সুন্দর।
হ্যাঁ, খুব ভালো।
এখানে খাওয়া দাওয়া? আমাদের হোমস্টে নাইট ভিউ দেখুন। সকালে ঘুম থেকে উঠে আমরা বেলকনিতে বসে দেখুন কি অপরূপ দৃশ্য আমরা উপলব্ধি করতে পারছি। একদিকে পাখির আওয়াজ, ভ্যালির সুন্দর দৃশ্য আর জয়ন্তী নদী। এখন আমাদের হোমস্টে ঠিক সামনে দাঁড়িয়ে আছি। এই দাদাদের সাথে দেখা হলো। দাদা, বাড়ি কোথায় আপনার?
দিনহাটা স্টেশন পাড়া।
আপনাদের মহাকালে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল? আপনারা কতজন আসছেন?
18 জন।
18 জন আসছে, সব এইখানে আছে। পূজা দেওয়া হয়ে গেল সবার? হর হর মহাদেব। নমস্কার দাদা।
নমস্কার।
নমস্কার। আচ্ছা, এই হোমস্টেটা কতদিন হলো?
এটা প্রায় 9 বছর রানিং চলছে।
ফুডিং লজিং চার্জটা যদি বলেন একটু।
ফুডিং লজিং চার্জ এখানে অ্যাকচুয়ালি ডবল শেয়ারিং আছে আমাদের।
আচ্ছা, double sharing
double শেয়ারিংয়ে হচ্ছে 1400 টাকা করে lodging fooding per head.
lodging fooding per head.
Per head, per head.
আচ্ছা, আর কেউ যদি শুধু মানে লজিং যদি করতে চায়?
যদি লজিং নিতে চায় আমাদের ফার্স্ট ফ্লোর গ্রাউন্ড ফ্লোর আছে। এবার ফার্স্ট ফ্লোরের রেট হচ্ছে আপনার 1600 টাকা, আর গ্রাউন্ড ফ্লোর হচ্ছে 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা। আচ্ছা, আর গ্রাউন্ড ফ্লোরে 1400। গিজারের ব্যবস্থা নেই, কিন্তু কেউ যদি গরম জল সেক্ষেত্রে
না, গিজারের ব্যবস্থা। গরম জল আমাদের কমন গিজার একটা আছে, সে আমরা আমাদের স্টাফকে দিয়ে আমরা
এই যে পাশেই দেখুন কমন গিজার। আপনারা যদি গরম জল চান তাহলে নিচ থেকে স্টাফরাই দিয়ে আসবে, ব্যবস্থা করে দেবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর এখানে টোটাল কতগুলো রুম আছে আপনার হোমস্টেতে?
টোটাল 12টা রুম।
আচ্ছা, আপনারা কি জঙ্গল সাফারির ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, জঙ্গল সাফারির ব্যবস্থা, আপনাদের নিজস্ব গাড়ি আছে, পিক আপ ড্রপের ব্যবস্থা আছে।
ও আচ্ছা, কেউ যদি নিউ আলিপুরদুয়ার জংশন থেকে ডাইরেক্ট আসতে চায় সেক্ষেত্রে আপনারা গাড়ির ব্যবস্থা পিক আপ করে দেবেন।
হ্যাঁ, আমরা পিক আপ করে দেবো, আমাদের হোটেলেরই নিজস্ব গাড়ি আছে।
আচ্ছা, এখান থেকে সাইট সিন কি করতে পারে লোকজন?
এখানে জঙ্গল সাফারি দুটো আছে, আর একটা আপনার মহাকাল মন্দির আছে, একটা হচ্ছে কুকরি লেক আছে।
আচ্ছা আচ্ছা, মহাকাল মন্দির। আচ্ছা, কুকরি। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো। তো এখানে jayanti forest এ যেখানে জঙ্গল সাফারি হয় এবং টিকিট কাউন্টার দেখলাম এখানে আছে, দেখুন লেখা আছে।
Jayanti checkpost. নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, বললাম তাহলে জঙ্গল সাফারির জন্য কত টাকা করে লাগছে এখন?
জঙ্গল সাফারির জন্য 1750 টাকা লাগে,
1750 টাকা লাগছে, 6 জন যেতে পারবে।
6 জন যেতে পারে।
আর টিকিট লাগছে না তাহলে জনপ্রতি?
না, আপাতত টিকিট লাগছে না।
আচ্ছা, এখানে
এটা সকাল 6টা থেকে একটা ট্রিপ হয়, আবার এই সময়ে 8টার সময় আরেকটা ট্রিপ হয়,
আচ্ছা 6টার দিকে, সকাল 6টা একটা, 8টা একটা,
8টা একটা, আরেকটা হবে বিকালে 2:30টার সময়,
2:30, আর বিকাল 2:30টায় একটাই ট্রিপ হবে। আর আপনাদের কি গাড়ি কি একটাই আছে?
একটাই ট্রিপ হবে। না, গাড়ি আছে এখানে টোটাল 11টা।
11টা গাড়ি আছে।
হ্যাঁ, 11টা গাড়ির মধ্যে বুক হলে পরে হবে, আদারওয়াইজ যদি বুকিং হয়ে যায় গাড়ি তখন আর পাওয়া যাবে না। শুধু জঙ্গল সাফারি না, এখানে টোটাল চারটে স্পটে সাফারি হয়।
আচ্ছা আচ্ছা
একটা সাফারি হচ্ছে কোর ফরেস্ট সাফারি, একটা হচ্ছে পুখরি লেক, পাহাড়ের উপরে একটা জলাশয়, সেখানে মাছ কচ্ছপ ইত্যাদি আছে।
আচ্ছা, হ্যাঁ, 4টা দিয়ে কি 1750?
না না না, একটা স্পট। আর যেটা আমি লেকের কথা বলছি সেটা 1000 টাকা, আর মহাকালে গেলে পরে সেটা আলাদা চার্জ আছে 1600 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আরেকটা জঙ্গল সাফারি আছে, সেটা হচ্ছে watch tower safari, Chunia watch tower safari.
ওই যেটা ওইদিকে আছে।
না না, এই দিকে।
আচ্ছা আচ্ছা, ওইটা।
তো এই চারটে মিলে এই জায়গাটায়।
আচ্ছা, আর টিকিট বুক করতে চায় জঙ্গল সাফারির জন্য, সে তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবে?
তাহলে একটা নাম্বার বলে দিচ্ছি আমি, সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, করলেই হবে।
আচ্ছা বলুন। নাই। আচ্ছা
9474627790, এই নাম্বারে ফোন করলে পরে গাড়ি বুক হবে।
আচ্ছা, আপনার শুভ নামটা কি?
আমার নাম, আমি শেখর ভট্টাচার্য, আমি ফরেস্ট ডিপার্টমেন্টের টুরিস্ট গাইড।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখুন যে আমি যার সাথে কথা বলছি উনি একজন কর্মরত এখানকার স্টাফ। আচ্ছা আচ্ছা, ইউনিফর্ম এই যে আছে ব্যাচ, এই যে দেখুন।
আমরা ইউনিফর্ম পরা, আমি জ্যাকেট পরা বলে।
ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো।
এই রকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ ভোরের আলো ট্রাভেল গাইড চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।